I hope যে বরবাদ অতীতের সমস্ত রেকর্ড কি ভাঙবে বরবাদ। নেক্সট ছবির একটা ইন্টারেস্টিং ঘটনা, নেক্সট ছবিও মালয়েশিয়ার সাথে রিলেটেড। নেক্সট যে সিনেমা রিলিজ
বরবাদ অতীতের সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে দিবে বললেন মেগাস্টার শাকিব খান নিজেই। বরবাদ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে। শাকিব খান বলেন, আমার যত সিনেমা রয়েছে, বিশেষ করে প্রিয়তমা, দরদ, তুফান, সবগুলোর চেয়ে বেশি বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ। ভয়ঙ্কর লেভেলে অ্যাকশন ছবি হবে বরবাদ। তার জন্য বলিউড ও তামিলের টপ লেভেলের কয়েকজন ফাইট ডিরেক্টর থাকবে, বিশেষ করে রবি শর্মা, এজাজ মাস্টার সহ আরও কয়েকজন, যারা কিনা বলিউড, তামিল, কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাকশন দৃশ্যের ডিরেকশন দিয়ে থাকেন। বরবাদের শুটিং দৃশ্য যারা দেখছেন তারা সবাই অবাক হয়ে বলছেন, এটা কি বলিউড কিংবা তামিল তেলুগু সিনেমা কিনা, কারণ এ ধরনের শুটিং তো বলিউড কিংবা তামিল ছবিতে হয়ে থাকে। গানের কোরিওগ্রাফার হিসেবে থাকবে বলিউড আদিল শেখ, গান গাইবেন বলিউডের জনপ্রিয় পাকিস্তানি শিল্পী আতিফ আসলাম, প্রীতম, হাবিব ওয়াহিদ সহ আরও অনেকে। বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে প্রথম ভিলেন হিসেবে দেখা যাবে যিশু সেনগুপ্তকে। বাংলাদেশ থেকে মিশা সওদাগর সহ বেশ কয়েকজন বাঘা বাঘা ভিলেন থাকবেন। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের ভাষ্যমতে, যখন শাকিবিয়ানরা পর্দায় বরবাদ দেখবে তখন অবাক হয়ে যাবে, এটা কি আসলে বাংলা সিনেমা?